সারা বছর রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারেন ঝুরো আমের আচার। সময় যেমন অল্প লাগে এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু। চলুন তাহলে রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমগুলো আমি ধুয়ে আলাদা করে রাখছি, একটু পানি ঝরা দিতে রেখে দিব যাতে আমের গায়ে পানি না থাকে। এবার আম ছিঁড়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। লম্বা লম্বা করেও গ্রেট করতে পারেন, আবার বড় যে পাশ সে পাশ দিয়েও গ্রেট করতে পারেন। আমি বড় পাশ দিয়ে গ্রেট করছি। গ্রেট করার পর আম থেকে আর পানি ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্যাস হয়ে গেছে, এক পাশে রেখে দিলাম এবং তিন চামচ সরিষা আর কাঁচা লঙ্কাগুলো বেটে পাশে রেখে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা আমি বলে দিচ্ছি। এখানে আছে তিন পোয়া পেঁয়াজ, অর্থাৎ এক কেজির একটু কম। ঝুরো ঝুরো করে পেঁয়াজগুলো রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম আমের ভিতর। তারপর চলে যাবে লবণ। লবণটা আপনারা একটু চেখে দেখে নেবেন। তারপর চলে যাবে টেস্টিং সল্ট। আপনাদের কাছে বিট লবণ থাকলে বিট লবণও ব্যবহার করতে পারেন। আর তারপরে চলে যাবে মরিচ, তারপর চলে যাবে সিরকা বা ভিনেগার। এখানে আমি পাঁচ টেবিল চামচ পরিমাণ দিয়েছি। তারপর চলে যাবে সামান্য একটু হলুদ গুঁড়া। এবার সরিষা বাটাটা দিয়ে দিব। সরিষার ভিতর কিন্তু আমি শুধুই কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি। এবার ভালোভাবে হাতে মেখে নিব। আর একটু পরিমাণ ঝাল দিব। তারপর দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। ঝালের পরিমাণটা, চিনির পরিমাণটা আপনারা টেস্ট করে দিবেন। আমি আমার টেস্ট অনুযায়ী ঝাল আর চিনি অ্যাড করেছি। মাখানোর পর্ব শেষ। এবার আমি যে পাত্রে রোদ্রে দিব সে পাত্রে আমি একটু তেল মেখে নিলাম, কারণ যখন শুকিয়ে যাবে তখন ওঠাতে খুব কষ্ট হবে। এজন্য তেল যদি আমি আগে থেকে দিয়ে নিই তাহলে আমার খুব সহজেই উঠে যাবে। তো একটু পাতলা পাতলা করে দিলে এক রোদ দিলেই হয়ে যায়। আর যদি মনে করেন একটু মোটা করে দিবেন, সেক্ষেত্রে আপনাকে দুই রোদ দিতে হবে। আমি একটু পাতলা পাতলা করে দিচ্ছি, তাতে আমার সুবিধা হবে। একটা রোদ দিলেই আমটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আমি দেখানোর জন্য আমি আপনাদের পাত্রটা দেখিয়ে দিলাম। তো যেহেতু অনেকগুলো আচার, তো আমি পাতলা করে দেওয়ার জন্য অনেকগুলো পাত্রে দিয়েছি। শুকিয়ে যাওয়ার পর ফিরে আসছি। এই যে শুকানোর পর এবার একটা চামচের সাহায্যে আমি উঠিয়ে নিব। খুব সহজেই উঠে যাচ্ছে, যেহেতু আমি আগে থেকে একটু তেল ব্রাশ করে রেখেছিলাম। তো ওঠানো শেষ। এবার বয়েমগুলোর ভিতর আমি দিয়ে দিব আস্তে আস্তে করে যতটুকু পরিমাণ ধরে। খুব বেশি পরিপূর্ণ করে রাখবেন না, কারণ এর পর কিন্তু তেল যাবে। খানিকটা ফাঁকা রাখবেন যাতে তেল দেওয়ার জন্য জায়গা থাকে। এবার দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা আপনার যখন পাত্রে নেবেন তখন একবারে অনেক বেশি সরিষার তেল নেবেন না। তো এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব সাত থেকে আটটা শুকনা মরিচ, যাতে তেলে ঘ্রাণ হয়ে যায়। তো ভালোভাবে আমি একটু গরম করে নিলাম।
গরম করে নেওয়ার পর যখন একটু হালকা ঘ্রাণ বেরিয়ে যাবে তখন আপনারা বয়মের ভিতর আস্তে আস্তে দিয়ে দিবেন। হালকা গরম থাকতে থাকতে তেলটা দিয়ে দিবেন, তাহলে আচারটা খুব ভালোভাবে মজে যাবে। তো ব্যাস হয়ে গেছে। তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর হালকা একটু গরম যেহেতু এরকম ফেনা উঠতে পারে, এটা কোনোই সমস্যা না। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। ভালো থাকবেন।